এক কাপ চা খেলেন, এরপর ব্যস্ত হয়ে গেলেন কাজে। প্রস্রাবের বেগ এসেছে, কিন্তু ভাবলেন আর একটু পর যাই। এই আর একটু পরই হয়ে যেতে পারে আপনার কিডনির সবচেয়ে বড় শত্রু। জানেন কি দীর্ঘক্ষণ প্রস্রাব ধরে রাখলে কী ধরনের বিপদ আপনার শরীরে ঘটতে পারে? ১. মূত্রথলির ক্ষতি। প্রস্রাব ধরে রাখলে মূত্রথলি বা ব্লাডারে অতিরিক্ত চাপ পড়ে। এর ফলে ব্লাডার দুর্বল হয়ে যেতে পারে এবং একসময় প্রস্রাব ঠিকমতো ধরে রাখতে পারে না, যাকে বলে ইউরিনারি ইনকন্টিনেন্স। ২. ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা UTI। মূত্রথলিতে জমে থাকা প্রস্রাবে ব্যাকটেরিয়া জমে যায়, ফলে হতে পারে ইউরিনারি ইনফেকশন। মেয়েদের ক্ষেত্রে এই ইনফেকশন বেশি হয় এবং তা ছড়িয়ে পড়তে পারে কিডনি পর্যন্ত। ৩. Kidney damage. প্রস্রাব না করার কারণে চাপ পড়ে কিডনির উপর। বারবার এমন হলে কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে, এমনকি কিডনি ফেলিয়ার পর্যন্ত হতে পারে। ৪. পাথর হয়ে যাওয়ার ঝুঁকি। দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে প্রস্রাবে থাকা খনিজ পদার্থে জমাট বাঁধে, যার ফলে কিডনি বা ব্লাডারের পাথর তৈরি হতে পারে। ৫. ব্যথা বা অস্বস্তি। চেপে রাখা প্রস্রাব শরীরে প্রচণ্ড অস্বস্তি তৈরি করে। কোমরে বা তলপেটে ব্যথা হতে পারে, এমনকি শ্বাস প্রশ্বাসেও অসুবিধা তৈরি দেখা দিতে পারে। তাই কাইন্ডলি প্রস্রাব কখনো আটকে রাখবেন না। যেখানে থাকুন না কেন, সুযোগ পেলে প্রস্রাব করে নিন। সাধারণ একটি ভুলই হয়ে যেতে পারে আপনার জীবনে সবচেয়ে বড় জটিলতা। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে শেয়ার করুন আপনার বন্ধু এবং পরিবারের সাথে, যাতে তারাও সচেতন হয় এই মারাত্মক ভুল থেকে। মনে রাখবেন, সবচেয়ে বড় চিকিৎসা হলো প্রতিরোধ। অতএব সচেতন থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।